আসসালামু আলাইকুম, আমার কুকিং স্টুডিওতে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ এবং মজাদার একটি রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটির জন্য লাগছে চিংড়ি মাছ 400 গ্রাম। প্রথমে আমি মাছগুলো হালকা লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। এবার চুলায় কড়াই দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। হালকাভাবে ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি 30 গ্রাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো শিরাটা আমি আগে থেকেই কেটে নিয়েছি, এবার ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। মাছগুলো রান্নার জন্য অন্য একটি কড়াই দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি 80 গ্রাম। পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজটা আমি হালকাভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া আর জিরা গুঁড়া মিলে 1 টেবিল চামচ, তেজপাতা 2 টুকরা, লবণ 1 চা চামচ বা স্বাদ মতো। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি, তাহলে মশলাটা ভালোভাবে কষানো হবে। আর আমরা মশলাটা যত ভালোভাবে কষাবো রান্নার টেস্টটা ততই ভালো হবে। যখন আমরা দেখব মশলাটা নাড়তে নাড়তে তেলটা উপরে ভাসছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। কষানো হয়ে গেলে নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ।
দুধটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি 5-6টি, গরম মশলার গুঁড়া 1 চা চামচ দিয়ে মাছগুলো আমি বেশি সিদ্ধ করব না, তা না হলে মাছগুলো শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এবার 1 চা চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলব, দিয়ে পরিবেশন করব। হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছের মালাইকারি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।